বেশ কিছুদিন ধরে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে প্রিয় ভাই, আসলে অনুখাদ্যটা আবার কি, এই অনুখাদ্যটা গাছে দিলে কি হয়, এটা কতদিন অন্তর প্রয়োগ করতে হবে, কতটুকু মাত্রায় এবং কোন সময় প্রয়োগ করলে সব থেকে ভালো হয়। চলুন প্রিয় দর্শক, আমরা ঝটপট একটু জেনে নেব অনুখাদ্য সম্পর্কে, যে ওই অনুখাদ্যের মধ্যে যে আসলে কি এমন উপাদান আছে যেটা গাছের উপকারে আসে। প্রথমে জানবো অনুখাদ্য কি। অনুখাদ্য হচ্ছে খনিজ উপাদান যেটা পরিমাণে খুবই কম লাগে। এটার অভাব দেখা দিলে গাছ ঠিকঠাকভাবে বেড়ে উঠতে পারে না। যেমন ফলের অংশে, পাতার অংশে এবং ফুলের অংশে বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে। এবার জানবো এই অনুখাদ্যের মধ্যে কি এমন উপাদান থাকে যেটা গাছের উপকারে আসে। এর মধ্যে থাকে বোরন থাকে, জিঙ্ক থাকে, কপার থাকে, আয়রন থাকে, ম্যাঙ্গানিজ থাকে, মলিবডেনাম থাকে, এরকম 6 থেকে 7টি উপাদান থাকে। এই জন্য কিন্তু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অল্পতে কিন্তু গাছের রূপ চেহারা চেঞ্জ হয়ে যায়। এবার আমরা জানবো এটা গাছে প্রয়োগ করলে কি হয়। এটা গাছে প্রয়োগ করলে দেখবেন আপনার গাছের পাতাগুলো হঠাৎ করে ঝরে পড়তেছে, সেটা রোধ করে। পাতা হলুদ ভাব হয়ে গেছে, সবুজ ভাবটা ফিরিয়ে আনে। পাশাপাশি গাছের বৃদ্ধির বিকাশে অনেক সময় হঠাৎ করে থেমে যায় না, এটা কিন্তু গাছ দ্রুতই বৃদ্ধি করতে সহায়তা করে। আবার অনেক সময় শিকড়ের বিভিন্ন সমস্যা দেখা যায়, সেটা কিন্তু অনেক সময় রোধ করে। পাশাপাশি গাছের রোগ পোকার আক্রমণ অনেকটা কিন্তু কম হয়। আরও অন্যান্য গুণ ক্ষমতা আছে, তাই অনুখাদ্যটা আমরা অবশ্যই একটু প্রয়োগ করার চেষ্টা করব। এবার জানবো এটা প্রয়োগের নিয়ম। এটা হচ্ছে 15 থেকে 20 দিন অন্তর অন্তর, 15 থেকে 20 দিন অন্তর অন্তর পাতার অংশে স্প্রে করা যায়, সকল ধরনের গাছে প্রয়োগ করা যায়। পাশাপাশি এটা মাটিতেও দেওয়া যায়। বছরে 2 থেকে 3 বার অথবা 4 বার কমপক্ষে মাটিতে দেওয়া যায়। তবে এটার মাত্রাটা কত, এটাই হচ্ছে বিষয়। এটার মাত্রা হচ্ছে প্যাকেটের লেবেলের পিছনে দেখবেন সুন্দর করে লেখা আছে কতটুকু মাত্রায় প্রয়োগ করতে হবে 1 লিটার পানিতে। তবে এটা অতিরিক্ত মাত্রায় যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে অনেক সময় পাতা পুড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই 1 থেকে 2 গ্রাম পরিমাণ প্রতি লিটার পানিতে দেওয়া যায়। তবে প্যাকেটের পিছনে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। এবার জানবো এটা কোন কোন সময় প্রয়োগ করা যায়। এটা প্রয়োগ করা যায় বর্ষার শেষে। এই যে এখন বর্ষা থেমে গেছে না, এখন আপনি প্রয়োগ করতে পারবেন। অথবা ফুল আসার আগে এটা প্রয়োগ করতে পারবেন। যখন ফুল থেকে যখন ফলে পরিণত হবে ছোট্ট ছোট্ট সাইজের, ওই সময়টা প্রয়োগ করতে পারবেন। আর ছোট চারাগুলো যখন রোপণ করেন 20 থেকে 25 দিন পর থেকে এটা কিন্তু প্রয়োগ করতে পারবেন এই অনুখাদ্য। তবে এই অনুখাদ্য বাজারে কি নামে পাওয়া যায়, বাংলাদেশ থেকে যারা দেখছেন অবশ্যই পেয়ে যাবেন এসিআই কোম্পানির মাইক্রোম্যাক্স অথবা মাইক্রোফিট। বেঙ্গল কোম্পানির পেয়ে যাবেন বিশেষ করে মাইক্রো প্লাস, এটা পাবেন বাংলাদেশে। আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তবে প্যাকেটের পিছনে লেখা আছে বিশেষ করে 7 থেকে 8টি উপাদান যদি থাকে সেক্ষেত্রে আপনি সেই অনুখাদ্যটা নেওয়ার চেষ্টা করবেন। যেমন বোরন লেখা আছে কিনা, জিঙ্ক লেখা আছে কিনা, কপার লেখা আছে কিনা, আয়রন লেখা আছে কিনা, ম্যাঙ্গানিজ লেখা আছে কিনা, মলিবডেনাম লেখা আছে কিনা, এই 7 থেকে 8টি উপাদান আছে কিনা একটু খেয়াল করে তারপরে সেই প্যাকেটটা কেনার চেষ্টা করবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই আপনি মোবোমিন পেয়ে যাবেন অথবা এগ্রোমিন ম্যাক্স পেয়ে যাবেন অথবা আরও অন্যান্য কোম্পানির পেয়ে যাবেন। তবে প্যাকেটের পিছনে লেখা আছে, দেখবেন যে আসলে এর উপাদানগুলো কি কি আছে।
এর উপাদানগুলো কি, যদি এই 7 থেকে 8টি উপাদান থাকে সেই অনুখাদ্যটা প্রয়োগ করার চেষ্টা করবেন। এবার হয়তো বুঝতে বাকি নেই যে আসলে অনুখাদ্য কি, এই অনুখাদ্য গাছে প্রয়োগ করলে কি হয়, পাশাপাশি এটা কতদিন ব্যবহার করতে হবে, কোন কোন সময় প্রয়োগ করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা দেখেছে, যদি ভালো লেগে থাকে ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন, পাশাপাশি একটা লাইক দিয়ে যাবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।